বাংলাদেশের গার্মেন্টস খাত দেশের অর্থনীতির মেরুদণ্ড হিসেবে পরিচিত। এই খাতের সঙ্গে জড়িয়ে আছেন প্রায় চল্লিশ লাখ শ্রমিক। এই শ্রমিকদের অধিকাংশই নারী, কিশোর কিশোরী, যারা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করেন, কিন্তু তাদের জীবনযাত্রার মান অত্যন্ত নিম্ন। যদিও বাংলাদেশের শ্রম আইনে শ্রমিকদের অধিকার রক্ষার জন্য নানা বিধান রয়েছে, কিন্তু বাস্তবে তার প্রতিফলন নেই, যার ফলে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। তারা দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা শ্রম দিয়ে গড়ে তুলছেন দেশের উন্নয়নের ভিত, অথচ তাদের জীবনচিত্র যেন শুধুই সংগ্রামের গল্প। ঢাকায় টিকে থাকার যুদ্ধ কোনো সহজ লড়াই নয়। দশ থেকে বারো ঘন্টা কাজ, কখনো ওভারটাইম, কখনো ছুটির দিনেও কাজ করতে হয়, অথচ সেই অতিরিক্ত সময়ের ন্যায্য মজুরি অনেক সময়ই তাদের হাতে আসে না। শ্রম আইন দু হাজার ছয় অনুযায়ী সপ্তাহে একদিন ছুটি এবং দৈনিক আট ঘন্টা কাজের কথা বলা হলেও তার সঠিক প্রয়োগ কম। ছুটির দিনের স্বপ্ন দেখতে দেখতে আবার কাজের সাইরেনে জেগে ওঠেন তারা। মহিলা শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু অনেক সময় এই সুবিধা থেকেও বঞ্চিত হতে হয়। শ্রমিক ছাঁটাইয়ের শঙ্কা তো আছেই। কারখানার ভেতরে শব্দ এক অদৃশ্য দেয়াল, মেশিনের অবিরাম ঘুরপাক, চাপা গরম, বিশৃঙ্খল পরিবেশে জীবন যেন যন্ত্রচালিত মেশিন হয়ে ওঠে। গার্মেন্টস কারখানার পরিবেশও সবসময় নিরাপদ নয়। অনেক স্থানে নেই আগুন নিয়ন্ত্রণের ব্যবস্থা, জরুরি নির্গমন পথ অপ্রতুল। দু হাজার তেরো সালের রানা প্লাজার ভয়াবহ ধস এখনও যেন শ্রমিকদের মনে ভয় গেঁথে আছে। তবুও জীবন থেমে থাকে না। প্রতিদিন মৃত্যুর ঝুঁকি নিয়ে তারা নতুন করে কারখানার দরজা ঠেলে ঢুকে পড়ে জীবনের জন্য, পরিবারের জন্য, আগামী দিনের জন্য। অনেকেই পরিবার রেখে এসেছে দূর গ্রামে। মায়ের মুখ, সন্তানের হাসি, পরিবারের ভালোবাসা সব কিছু ভুলে জীবন চলার তাগিদে হাসি মুখে কাজ করে চলেন গার্মেন্টস শ্রমিকরা। একটু মাথা গোঁজার জন্য শ্রমিকদের ঢাকা শহরের ঘিঞ্জি কোনো ঘুপচি ঘরই হয় ভরসা। ন্যূনতম মজুরি বারো হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা হলেও তা সময়মতো প্রাপ্তি বা জীবনযাত্রার ব্যয় সামলানো দুটোই হয়ে উঠেছে কঠিন। বাজারের লাগামহীন দাম, উচ্চ ভাড়া এবং চিকিৎসা ব্যয়ের চাপে অনেকের পক্ষে পরিবার চালানোও কঠিন হয়ে দাঁড়িয়েছে। শ্রমিকদের সংগঠন করার অধিকার থাকলেও বাস্তবে সংগঠনে যোগ দিলে চাকরি হারানোর ভয় পিছু নেয়। যারা অন্যায়ের প্রতিবাদ করে তাদের হয়রানি করা হয়, অনেক সময় হুমকির শিকার হতে হয়। মালিকদের সঙ্গে ক্ষমতাবানদের ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে শ্রমিকদের অধিকারের প্রশ্ন যেন অজানা থেকেই যায়। তারপরও প্রতিদিন সকালে তারা আবার উঠে দাঁড়ায়, অল্প একটু ছুটির আশায়, পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য, সন্তানের স্কুলের ফি মেটানোর জন্য কিংবা গ্রামের বাড়ির মায়ের ওষুধ পাঠানোর জন্য। শ্রম আইনের প্রতিটি ধারা যদি সত্যিকার অর্থে প্রয়োগ হতো, যদি সরকার আর মালিক পক্ষ মিলে সত্যিকারের নজরদারি করত, তাহলে এই চল্লিশ লাখ মানুষের জীবন হয়তো এমন অনিশ্চয়তায় ডুবে থাকত না। ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ এবং সম্মানের জীবন তাদের প্রাপ্য অধিকার। যদি শ্রমিকদের প্রাপ্য অধিকার নিশ্চিত করা যায়, তবে গার্মেন্টস কর্মীদের জীবনযাত্রার মান উন্নত হবে এবং দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে।